কোচবিহার শহরে চুরির ঘটনায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়। শহরে CPIM party office সংলগ্ন একটি বহুতল ফ্ল্যাটে এদিন অভিজিৎ সাহা নামে এক ব্যক্তির ফ্ল্যাট থেকে একটি ভর্তি গ্যাস সিলিন্ডার লিফট দিয়ে এক যুবক চুরি করার সময় হাতে নাতে ধরে ফেললেন ফ্ল্যাটের অন্যান্য আবাসিকরা। এরপরই শুরু হয় ব্যাপক উত্তেজনা। একই এলাকায় ঘন ঘন এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে এলাকাবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে কোতোয়ালি থানার পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
আগের দিন আইসে বাইক চুরি করলি, আজকে তুই কোন সাহসে আসছিস?
আরে আগের দিন আগের দিন এসে ক্যামেরা ঢাকছে, আগের দিন এসে ক্যামেরা ঢাকছে, এসে টের পাইছি পালায় গেছে আগের দিন এসে।
কথা কথা কম।
বাইক নিয়ে থাকি, বাইক নিয়ে থাকি তো CCTV camera footage থাকে।
আরে বাইক তো তুই লোক পাঠাইছিস। যাবে না, ইলেকট্রিকের পোস্টে বান্ধব, বসায় ইলেকট্রিকের পোস্টে বান্ধব। লুজ করে বান্ধব, এক পা, এক পাশ, এক পাশ।
মানে সারা রাতে বাজারে, সারা রাতে এখানে বাইরে থানা পুলিশ এখনই খবর দিব না। সারা রাতে এখানে সারা রাতে বাজারে।
ওটা বান্ধব। ইলেকট্রিকের পোস্টে বান্ধব।
আরে দাদা, সরি, ভুল হয়ে গেছে।
সরি, সরি তো ভাই।
তোদের ভুলের চক্করে এখানে লোকের না অনেক জিনিস চুরি হয়।
আরে ঘরের সামনে সিসিটিভি ক্যামেরা ঘরের সামনে। হ্যাঁ, আমার এর আগে দুই দুইটা সিলিন্ডার চুরি হয়েছে ঘরের সামান থেকে, দুইটা সিলিন্ডার ট্যাঙ্কি গেছে আমার, হ্যাঁ।
মানে সারা রাতে বাজারে, সারা রাতে এখানে বাইরে থানা পুলিশ এখনই খবর দিব না।
না, দরকার নেই, ওটা বান্ধব।
সারা রাতে বাজারে।
ইলেকট্রিকের পোস্টে বান্ধব।
আরে দাদা, সরি, ভুল হয়ে গেছে।
সরি, সরি তো ভাই।
তোদের ভুলের চক্করে এখানে লোকের না অনেক জিনিস চুরি হয়।
আরে ঘরের সামনে সিসিটিভি ক্যামেরা ঘরের সামনে।
ছিল।
আমাদের ওই ফ্ল্যাটে চোর ঢুকেছিল গত জামাই ষষ্ঠীর আগের দিন সন্ধ্যাবেলা 7:30 নাগাদ। আমার দরজার বাইরে ওখানে সিসিটিভি ক্যামেরা লাগানো, ওখানে দেখলাম ও ক্যামেরাটা মানে ঢাকার চেষ্টা করছে, স্কুটির কাভার দিয়ে ক্যামেরাটা ঢাকার চেষ্টা করছে। আমি ওই ইয়ে মনিটরে দেখে দরজা খুলে চিৎকার করাতে ও মানে পালিয়ে চলে যায়। তারপরের দিন, নেক্সট ডেই আবার জামাই ষষ্ঠীর দিন, সেদিন আমার হাজব্যান্ডের বুলেট আমাদের ফ্ল্যাটের নিচেই রাখা, সেই বুলেট ও ওর বন্ধু বান্ধব যাকে দিয়েই হোক, হ্যাঁ, বুলেটটা লক করা, সেই বুলেটটা ও ঠেলে ঠেলে গলির একেবারে দীপনারায়ণ ব্যায়ামাগার ওই পর্যন্ত নিয়ে গেছে। পরে আমরা, আমার হাজব্যান্ড ডিএসপি ডক্টর চন্দন দাসের সাথে যোগাযোগ করার পরে টাউনবাবু ওনারা এসে ওটা আমার বুলেটটা উদ্ধার করে দেয়। আর সেই এক সপ্তাহ যেতেই আবার রিপিট করছে। আজকে ঠিক এই 8:30 নাগাদ আবার আমার ফ্ল্যাটের সামনে আমার একটা ভরা সিলিন্ডার রাখা, সেই সিলিন্ডারটা এসে নিয়ে ও লিফটে করে নিয়ে চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। কিন্তু আমাদের ফ্ল্যাটের সবার তৎপরতায় তারপর ওই চোরটাকে হাতে নাতে ধরার পর পুলিশকে ফোন করা, পুলিশ এসে চোরটাকে হাতে নাতে ধরে নিয়ে গেল এইমাত্র। আমাদের অ্যাড্রেস হচ্ছে Sky Clinic building, near CPIM party office, RRN road.
আপনার নাম?
আমার নাম কবিতা সাহা।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।